Good afternoon friends, welcome back to my channel A R S vlog ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। এখন কিন্তু দেড়টা বাজে, জল এইমাত্র গেল, জলে কাজকর্ম সব সেরে নিয়েছি। সকালবেলা উঠে বাকি কাজগুলো করলাম টরলাম, করার পর তারপর রান্নাবান্না সেরকম কিছু করলাম না, কেননা কালকে ডাল আছে, তরকারি ছিল, ওগুলোকেই করেছি। আর একটু ভেন্ডি ভেজেছি, আর পেঁপে সেদ্ধ ভাতে দিয়েছি একটু, আর ডাল তরকারি টরকারি সব ছিল, ওগুলোকে গরম করে জাল দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখন যাব বাসি কাজের দিকে, এই দূর বাসি কাজ বলছি, অন্যান্য কাজের দিকে। এখনও তো প্রচুর কাজ পড়ে রয়েছে, তা তোমরা দেখতে থাকো। আজকে কিন্তু সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, হালকা করে রোদ উঠেছিল, আবার এখন রোদ চলে গেছে, ঠিক আছে। তো এবার আমি এক এক করে কাজ করি আর তোমরা সেগুলো দেখতে থাকো, চলো। তো বন্ধুরা, আমি এখন চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। ভিজে জামা কাপড়গুলো, শুকনো জামা কাপড়গুলো তুলে ফেলেছি, ভিজেগুলো এবার মেলে দেবো। আজকে বেশি কাচিনি, অল্প কিছু কেচেছি, কেননা সেরকম কিছু জামা কাপড় ছিল না বলেই কাচিনি, ঠিক আছে। আর আজকে কিন্তু ক্যামেরাটা নিচে রাখিনি, ওপর দিকেই রেখেছি, কারণ হচ্ছে কি নিচে রাখলে না আমার খুব অসুবিধা হচ্ছে। ওপর দিকে রেখেছি, আবার কখন মুড চেঞ্জ হয়ে যাবে, আবার নিচে নামিয়ে দেবো। আর এখন আমি চলে আসলাম জামা কাপড় মেলে চলে আসলাম আলনাটা গোছাতে। হুম, আর এদিকে ঘরের এদিকটা গোছাবো। প্রত্যেক দিন তো আমি ঘর ঠিকঠাক করে গুছিয়ে নিই, একবারে গুছিয়ে একদম ঘর ফর মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, বুঝেছো তো। আমার ঘর আবার একটুখানি ওলট পালট থাকলে আমি যেরকম গোছাবো সেরকম যদি না থাকে আমার খুব অসুবিধা হয়, ঠিক আছে। তো চলো আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর আমি নাইটিগুলো কিন্তু এখন আলমারিতে তুলে রাখি, আলনায় জায়গা হয় না বলে, বুঝতে পারছো তো। তো যাই হোক, যেগুলো সবসময় পরার, মানে যেগুলো পরি আর কি সকালবেলার দিকে, ওটাই খালি বাইরে রাখি আর সব ভেতর দিকে আলমারিতে ঢুকিয়ে রেখে দিই। আর হয়ে গেল আমার আলনা গোছানো কমপ্লিট। এখন আমি চলে আসলাম পাটিগুলো গুছিয়ে পাটির জায়গায় পাটিগুলোকে রেখে দিতে, কেননা ঘর ফর মুছতে হবে, কাজ রয়েছে, বুঝেছ তো। হয়ে গেল মোটামুটি এইদিকের কাজ কমপ্লিট। আর এখন আমি চলে আসলাম এইখানে ফুলের জায়গাগুলো পরিষ্কার করতে, ঠাকুরের এখানে এই জায়গাগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে টিভি টিভি পরিষ্কার করে নিয়ে তারপরে চলে যাব কিন্তু আমি অন্য কাজের দিকে, বুঝেছো তো। আর প্রত্যেক দিন আমি একটুখানি খাটেসটা এই জায়গাগুলো একটুখানি মুছে টুছে পরিষ্কার করে নিই, যাতে ভালো লাগে দেখতে, হ্যাঁ। আর টিভি জায়গাগুলো একটুখানি মুছে টুছে নিই, মানে যেটুকু পারি সেটুকুই করি। আমার অত হয়তো পারি না খুব একটা ভালো, বা শরীর পারমিট করে না, যেটুকু পারে আমি সেটুকুই করি, ওকে। তা চলো, আমি বাইরে গেছিলাম কেন জানো তো, ওই যে যে ইয়েটা রয়েছিল, ওই যে কী বলে বস্তা ফস্তাগুলো ছিল, সেগুলো আবার ওখান থেকে বাইরে থেকে নিয়ে এসে ঘরের মধ্যে রাখলাম। আর আমি এখন চলে আসলাম বিছনাটা তুলতে। এখন সুন্দর করে বিছানাগুলো তুলে নেব।
আমার হাজব্যান্ড এসে গেছে, সবথেকে বড়ো কথা পুজো করবে ও। আমার ওপরের কাজও কিন্তু আজকে কমপ্লিট হয়নি, বুঝতে পারছো তো? তো যাই হোক চলো, বিছানাটা তাড়াতাড়ি করে ঝটাপট করে তুলে নিই, ওই ঘরে বিছানাটা পরিষ্কার করে নিয়ে নিচের ঘরে কাজ সেরে একদম চলে যাবো ওপরের ঘরে। তাহলে পরে আমার ক্ষেত্রে সুবিধা হবে, একদিকের কাজটা মিটে থাকবে, খালি নিচের ঘরে এসে ঘরটা মুছবো আর স্নান করবো, বুঝেছো তো? তো ঠিক আছে, হয়ে গেল আমার বিছানা গোছানো কমপ্লিট, পরিষ্কার পরিচ্ছন্ন করে টিপটপ, ঠিক আছে। আর তারপর আমি যাব অন্য কাজের দিকে। আর পাপোশগুলোকে ঝেড়ে ঝেড়ে একটুখানি রোদে রেখে দেবো, রোদ থেকে নিয়ে তারপরে আবার যখন ঘর মোছা হয়ে যাবে তখন আবার ঘরে পেতে দেবো, ঠিক আছে। আর এখন আমি চলে আসলাম বাসনগুলো গোছাতে। দেখো আজকে আমার ঘরটা অন্ধকার লাগছে, লাইটটা জ্বালালে ভালো হতো, লাইটটা জ্বালাতে ভুলে গেছি, বুঝেছো তো? এই জন্য এখন যখন সু মানে ভিডিওটা এডিট করছি তখন বুঝতে পারছি যে ঘরটা কেমন অন্ধকার অন্ধকার লাগছিলো। কি বিচ্ছিরি উঠেছে না এই ভিডিওটা, মানে মাঝে মাঝে না কি কাণ্ড কারখানা করি না, ভাল লাগে না। তো যাই হোক দেখো হয়ে গেল, এইভাবেই দেখো, আর কি করবো বলো, অন্ধকারই দেখো, আর কিছু করার নেই, হয়ে গেছে যখন একবার শ্যুট, আর কিছু তো করার যাবে না। যাই হোক আমার বাসন গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এই দেখো ফাইনালি আমার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট, ঠিক আছে। আর এই মালগুলো প্যাকেট করলাম এখন বসে বসে, বুঝেছো তো? মালগুলো প্যাকেট করে রাখলাম, নাহলে পরে আমার অসুবিধা হবে রাত্রেবেলা, হ্যাঁ। আর এই দেখো সব ঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আমার হাজব্যান্ড চলে গেছে পুজো করতে ওপরে, ওপরে কাজ সেরে চলে এসেছি আমি, হুম। এখন শুধু ঘরটা মোছা বাকি আছে। এই ঘরও দেখো সব পরিষ্কার, তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, হ্যাঁ। আর বাইরে তো জামা কাপড় মেলাই হয়ে গেছে, উঠোন ফুটন ঝাড় দেওয়া হয়ে গেছে, যে কটা আম ভালো ছিল তুলে রেখেছি, আর এগুলো সব ফেলে দিতে হবে। এখন আমি জানি না আমার হাজব্যান্ড কী করবে, ঠিক আছে। তো যাই হোক দেখে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম, হুম। আর এই দেখো বন্ধুরা আমার ওপর ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখেছো, একটা জবায় লক্ষ্মীর ঘট ভর্তি হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এই জবাগুলো না আমার ভীষণ পছন্দের জবা। আমি বললাম না আমার গাছে ভ্যারাইটিস রকম, আমার গাছে ভ্যারাইটিস রকমের জবা ফোটে, ঠিক আছে। লক্ষ্মী জবা থেকে শুরু করে মানে ভ্যারাইটিস, মানে এক একটা জবার আমি নামই জানি না, ঠিক আছে। তো যাই হোক তোমাদের দেখিয়ে দিলাম, ঠাকুর দর্শন করিয়ে দিলাম, কত সুন্দর লাগছে দেখো ঠাকুরদেরকে, তাই না? ঠাকুরকে যখন ফুল দিয়ে সাজানো হয় না, তখন একটা আলাদাই মাধুর্য আসে থাকে সেখানে, দেখেছো তো কি ভাল লাগছে। কালকের আমিত্তি দিয়ে লোকনাথকে ভোগ দেওয়া হয়েছিল, আবার দুটো আমিত্তি রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে আজকে ভোগ দিয়েছি ঠাকুরকে, ঠিক আছে। তো দেখিয়ে দিলাম তোমাদের, ঠাকুর দর্শন করিয়ে নিলাম, ঠিক আছে। আর এদিকেও দেখো বাইরেও মানে ধূপ ধরানো কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো করা। আমার হাজব্যান্ড রোজ তুলসী গাছে একটা করে ফুল রেখে দেয়, বুঝেছো তো, মনে হয় যেন গাছে ফুল ফুটেছে। আর এই ঘরেও দেখো পুজো করা কমপ্লিট। চলো এবার নিচের ঘরের দিকে যাই, দেখতে থাকো। এই দেখো নিচের ঘরেও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার জব টপ সব করা কমপ্লিট, ঠিক আছে। এই আলোটায় ঘরটা কিন্তু দারুণ লাগে দেখতে, তোমরা কি বলো? আমার এই আলোটা ভীষণ পছন্দ, এই লাল আলোটা।
বুঝেছো তো? আর এখানে আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, আমার হাজব্যান্ডের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি লাঞ্চ করব। হ্যাঁ, আর বাইরেও দেখো তুলসীতলায় ধূপ ধরানো টরানো সব কমপ্লিট। হ্যাঁ, নিচের ঘরে আমি ধূপ ধরাই, সন্ধে দিয়ে আমি, ঠিক আছে। এই দেখো ধূপ ধরানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর এখানে স্নান করে জামা কাপড়গুলো মেলা আছে, জামা কাপড় এখন তুলবো না, আগে লাঞ্চটা করি, তারপর জামা কাপড় তুলে সেটা নিচে মেলবো, ঠিক আছে। আকাশটা একটু একটু মেঘলা মেঘলা করে আছে। আর দেখো আমার নিম গাছটা ভাঙতে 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 কী অবস্থা এসে দাঁড়িয়েছে। আমার মায়া লাগে গাছটাকে দেখলে, কত সুন্দর ছিল গাছটা। খুব কষ্ট হয় আমার, ঠাকুর গাছটা আমার ভালো করে দাও, ঠিক আছে। তো চলো ঘরে যাই এবার। আর আজকে দেখো লাঞ্চ ছিল ডাল, আলুর চচ্চড়ি আর মাছ ছিল আগের দিনের, এটা দিয়ে কিন্তু আজকে লাঞ্চ হয়েছে, ঠিক আছে। হাজব্যান্ডের জন্য উচ্ছে আলু সেদ্ধ ছিল, ওইসব দিয়ে আজকে লাঞ্চ কমপ্লিট হলো। আর এখন আমি কিন্তু চলে এসেছি একদম রাতে, মাঝখানে আর তোমাদের সামনে আসিনি, কেননা কেন আসিনি সেটা আমি পরে বলছি তোমাদের। হ্যাঁ, আর এখন আমি চলে এসেছি বিছানা করতে, রাত হয়ে গেলে হয়ে গেছে অনেক, বিছানাটা করে নিলাম, করে নিয়ে চুলটা আঁচড়ে নিই, আঁচড়ে নিয়ে ঘটফট ঝাটফাট দিয়ে নিই, ঠিক আছে। আর চুলটা না ভেজা আজকে, অ্যাকচুয়ালি প্রবলেম আমার এই জায়গাটাতে। এখন আমি চলে এসেছি গ্যাসের টেবিলটা পরিষ্কার করতে, গ্যাসের টেবিলটা পরিষ্কার করে নেব। আমার হাজব্যান্ড খেয়েছে, জায়গাটা পরিষ্কার করে সুন্দর করে মুছে টুছে নেবো, আমি নিজেও লাঞ্চ করব। চুলটা এখন ভেজা বলে বাঁধলাম না, একটু পরে বাঁধবো, বুঝেছো তো? হ্যাঁ, বেঁধে তারপরে শুতে যাবো। আমার চুল এলোমেলো থাকলে আমার খুব অসুবিধা হয়। দুধটা জাল দিয়ে নিই আগে, আর গ্যাসের টেবিল টেবিল মুছে চায়ের বাটি ফাটি সব ধুয়ে টুয়ে রেখে দিই, যাতে কালকে সকালে চা করতে আমার অসুবিধা না হয়, ঠিক আছে। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম সারাদিনের আমার কি রুটিন, সেগুলো তোমরা দেখে নিলে। আর আমি সন্ধেবেলা কেন তোমাদের সামনে আসিনি সেটা তোমাদের আমি পরে বলছি, যখন ভিডিও এন্ডিং করতে আসবো তখন তোমাদের বলবো যে আমি কেন আসিনি সারা সন্ধে তোমাদের সামনে, বা সন্ধে টন্ধে দেখাইনি কেন, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। হয়ে গেল আমার মোটামুটি ঘরের এই সরি গ্যাসের টেবিল টেবিল পরিষ্কার টরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাব কিন্তু লাঞ্চ এই সরি ডিনার করতে। ডিনার করে নিয়ে তারপরে একেবারে ভিডিও এন্ডিং করে নেবো, ঠিক আছে। তো চলো মোটামুটি হয়ে গেল আমার কাজ কমপ্লিট, চলো।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি তোমাদের সবাইকে গুড নাইট বলতে এলাম। বললাম না আমাদের অবস্থা খুব খারাপ চলছে এখন। আজকে সন্ধ্যাবেলা সাড়ে পাঁচটার সময় কারেন্ট গেছে, কারেন্ট এসছে রাত্রি সাড়ে দশটায়। কেন? আমাদের এখানে ফিউজ উড়ে গেছিলো। কেউ বলছে ফিউজ উড়ে গেছে, কেউ বলছে ডবল লাইন হয়ে গেছে। সে আমাদের এখান থেকে খবর দেওয়া হয়েছে, তা ইলেকট্রিক সাপ্লাই, ওরা বললো গাড়ি নিয়ে আসছে, ঠিক করবে। তারপর আমার হাজব্যান্ড আবার গেছে, আসছে না যখন আবার গেছে, গিয়ে জিজ্ঞেস করলো, তা বললো যে আনুলিয়ার ওইদিকে একটা কাজ হচ্ছে, ওই কাজটা কমপ্লিট করে আপনাদের ওখান থেকে এসছে কমপ্লেন, আমরা যাব, ঠিক আছে। তারপর রাত্রি সাড়ে দশটার সময় কারেন্ট এলো, সাড়ে দশটা পনেরো এগারোটায় কারেন্ট এলো। আজকে রবিবার, আজকে বুধবার, তেমনি মার্কেটে মাল মানে আজকে মার্কেট রয়েছে, কালকে মালিকের, তো আজকে মালের চাপ রয়েছে। সোমবার দিন থেকে আমি কোনো মাল করতে পারিনি। সোমবার দিন সাড়ে নটার সময় কারেন্ট গেছে, তখন অল্প কটা মাল করেছি, করতে পারিনি। কালকে রাত্রি দেড়টা থেকে দুটো পর্যন্ত বসে মাল করেছি, যেটুকু পেরেছি সেটুকু করেছি। তারপরে কালকে তো সারাদিন কম বেশি কারেন্ট গেছেই, হ্যাঁ। আগের দিন তো রাত্রিবেলা বললাম যে সাড়ে নটায় কারেন্ট গেছে, পরের দিন বিকেল সাড়ে পাঁচটা ছটায় এসছে। আর কালকে আবার কারেন্ট গেছে, সারা সন্ধ্যে থেকে টুকটাক টুকটাক করে যাচ্ছিলো। রাত্রে কারেন্ট ছিল, ভোরবেলা ঠিক চারটে নাগাদ কারেন্টে চলে গেছে। আবার আজকে সকালবেলা দশটার সময় কারেন্ট এসছে, আবার বিকেলবেলা পাঁচটার সময় গেছে, রাত্রি দশটার সময় এসছে। তাহলে মালটা আমি ঠিক মতন করতে পারিনি। আমি সন্ধ্যে সাতটায় মালিকের বাড়িতে বসে গিয়ে মাল করেছি, কারণ ওদের ফেজ আমাদের ফেজ আলাদা। আমাদের এখানে লাইনটা গেছে কি সব জায়গায় লাইনটা যায়নি, মানে কি একটা ফেজে গেছে একটা ফেজে যায়নি, কিছু কিছু বাড়িতে আছে, কিছু কিছু বাড়িতে নেই। মানে এত কষ্ট হয়েছে আমার, আমি বললাম না দু তিন দিন ধরে আমার ঘুম হচ্ছে না। আগের দিন কারেন্ট অফ ছিল, সোমবার দিনকে সারা রাত ঘুম আসেনি, ঘুমায়নি। কালকে যাও বা রাত্রিবেলা দেড়টা দুটো পর্যন্ত মাল করে তারপরে খেয়ে দিয়ে শুতে শুতে আড়াইটে বেজে গেছে, আড়াইটে পৌনে তিনটে গিয়ে শুয়েছি, সাড়ে চারটে পাঁচটার সময় কারেন্ট অফ হয়ে গেছে, ঘুম ভেঙে গেছে। সারা দুপুর ঘুমাতে পারিনি দুদিন ধরে। শরীর আমার এতটা এত খারাপ, এরকম যদি কারেন্টের হাল থাকে আমি আর বাঁচবো না। তারপরে আজকে সাড়ে এগারোটা সাতটার সময় গিয়ে সাড়ে এগারোটা পর্যন্ত মাল করে মাল জমা দিয়ে তারপরে বাড়ি এসেছি। সারা সন্ধ্যে কারেন্ট ছিল না। সাড়ে দশটার সময় যেহেতু কারেন্ট এসছে আমি আর বাড়িতে আসিনি, একদম মাল জমা দিয়ে সাড়ে এগারোটায় বাড়িতে এসেছি। এসে আর তোমাদের কী শ্যুট দেখাবো সারাদিনে? সন্ধেবেলা যে সন্ধ্যের শ্যুটটা কী দেখাবো, অন্ধকার তো ঘর। সন্ধে মধ্যে দেওয়া হয়েছে, কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি তোমাদেরকে। মানে এই রকম জ্বালান জ্বালাচ্ছে কারেন্ট, এই রকম। এখন কী করবো, টেকনিক্যাল প্রবলেম, কিচ্ছু করার নেই, কাউকে কিছু বলা যাবে না। তো যাই হোক, আজকে একটু কমেন্টটা পড়ে নিই। আজকে যে ভিডিওটা কমেন্ট করেছে ওখানে আমাকে ইতি কমেন্ট করেছে, কি করে হাত কাটলো গো দিদি, বটিতে, বটিতে হাত কেটে গেছে আম কাটতে গিয়ে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ কি তোমরা?
একটা ব্যথা কিন্তু খুব। কাজ বাজ করতে আজকে ন্যাকড়া জড়িয়ে কাজ করেছি, মানে সার্ফের জল রাখলে আমার হাজব্যান্ড বলছে টিটেনাস দিতে, ওরে বাবা আমি তো দেবোই না, আমি ইঞ্জেকশানে ভীষণ ভয়, আমি দেবো না। তাই ন্যাকড়া জড়িয়ে বাসন মেজেছি, কাপড় কেচেছি, ঠাকুরের বাসন মেজেছি, ঘর মুছেছি, যাতে এখানে নোংরা না লাগে, যাতে সেপটিক না হয়ে যায় হাতটা, কেননা যেহেতু লোহায় কাটা, ঠিক আছে, তাই জন্যে। আর তার মধ্যে ওই দিনকে ঝড়ে আমার যে কী সর্বনাশ হয়ে গেছে, গাছের ডাল ভেঙে পড়ে গেছে, চারিদিকে গাছ ফাছ ভেঙে পড়ে আছে, কারেন্ট নেই, মানে দুর্দশার শেষ শেষ ছিল না, বুঝলে, সেটা এখনও চলছে। যাই হোক, ইতি আরেকটা কমেন্ট করেছে, কালকে আমরা রানাঘাটে যাব সবাই মিলে, আমাদের একটা কাজ আছে ধানতলায়, love react, thank you so much. তাহলে কালকে যখন আসছো আমার বাড়িতে এসো না, ঠিক আছে? তুমি তো আমার ফোন নাম্বার জানো, আমাকে রানাঘাট কলেজের সামনে এসে ফোন করবে, তাহলেই হবে, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ ইতি। আচ্ছা, ইতি আরেকটা কমেন্ট করেছে, না দিদি শুধু তোমার ফোন নয়, আমার ফোনটাও প্রবলেম হচ্ছে, লাভ রিয়েক্ট। এক বছরে বেশি ফোন ভালো থাকে না, লাভ রিয়েক্ট। আমি তাই দেখছি, আমার না খুব চিন্তা হচ্ছে, এখন আমার সামর্থ্য নেই একটা ফোন কেনার। অনেক কষ্টে এই ফোনটার দাম নিয়েছিল বোধ হয় ষোলো হাজার না সতেরো হাজার টাকা দিয়েছিল, ফোনটা কিনেছিলাম, সে ফোনটা গেল, ভালো লাগছে না। Thank you so much Iti, অসংখ্য ধন্যবাদ। সুদীপ্তা কমেন্ট করেছে অনেকদিন পর, লিখেছে কদিন ভিডিও দেখা হয়নি, জামাই ষষ্ঠীটা জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি গিয়েছিলাম, আমার ফোনও একই এক সাইড কালো হয়ে গেছে, ওরও তাই। Thank you so much Sudipta, thank you so much Iti. আচ্ছা, পল্লবী দাস কমেন্ট করেছে, দিদি ভাই ফুলের শুভেচ্ছা, thank you so much. ও লিখেছে ইলেকট্রনিক জিনিস এমনটাই হয়, আমার ঘরের টিভিটাও নষ্ট হয়ে হয়েছে, এক বছরও হয়নি, টাকাগুলো জলে গেল। আমারও মনে হয় জলে গেল, ঠিক আছে। পল্লবী দাস লিখেছে কারেন্ট এসেছে, কারেন্ট এসেছে, এই যে এরকম কারেন্ট এসেছে, বলে দিলাম তোমাদেরকে। সকালবেলা থেকে পঞ্চাশ বার কারেন্ট গেছে এসছে গেছে এসছে করেছে, বিকেলে পাঁচটার সময় সাড়ে পাঁচটার সময় কারেন্ট গেছে, রাত্রি সাড়ে দশটার সময় কারেন্ট এসছে। আমি না পুরো পাগল হয়ে যাচ্ছি, আর ঠিক ঘুমের টাইমগুলোতে কারেন্ট যাচ্ছে, আর আমি পারছি না থাকতে, বুঝেছো তো? তো যাই হোক, এই ছিল আজকের comment. Thank you so much, অসংখ্য ধন্যবাদ সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। আর মানে কি বলতো, শরীর যদি পারমিট না করে তখন কিন্তু কোনো ভিডিও শ্যুট করা, ব্লগ করা, মানে যা যে কোনো কাজ ইচ্ছাই করে না করতে। এনার্জিটা পুরো লস হয়ে গেছে আমার, আমার পুরো এনার্জি লস। তার মধ্যে কদিনে কাজের চাপ ছিল মালের, মানে পাগল লাগছে আমার। কালকে আবার বৃহস্পতিবার, আমার আবার গোষ্ঠীর মিটিং আছে বিকেলে পাঁচ তারিখ, কালকে কালকে পাঁচ তারিখে মিটিং রয়েছে, সন্ধ্যে সাতটায় ম্যাডাম আসবে, মিটিং রয়েছে। কালকেও বলে ভালো করে ঘুমটুম হবে না, বুঝেছো? এরম চলতে থাকলে আমি বেশি দিন আর লাস্টিং করবো না গো, মরেই যাবো এবার।
সত্যি কথা। আর আমার না সত্যি কথা বলতে কি এখন আর সংসার সংসার করার মতো ইচ্ছেই নেই, ভালো লাগে না আর। এই রোজ এই বাসন মাজা, কাচা, রান্না করা, আমার যেন কেন যে শরীরটার মধ্যে অস্থির করছে, মানে আমার শ্বাস নিতে গেলেও আমার কষ্ট হচ্ছে, এতটাই কষ্ট হচ্ছে। এখন আর আমার ভালো লাগছে না কিছু করতে, বুঝেছো তো? মানে আমাকে আবার চুপচাপ এখন শুয়ে থাকতে বললাম, সারাক্ষণ খালি শুয়েই থাকবো, উঠবো, স্নান করবো, খাবো দাবো, আবার শুয়ে পড়বো, মোবাইল দেখবো, এই করতে ইচ্ছা করছে। তাহলে বলো, তাহলে তোমরাই বলো, আমার পুরোপুরি এনার্জিটা চলে গেছে, শরীর পারমিট করছে না, জোর করে কাজ করছি, তার মধ্যে আঙুলে ব্যথা, আঙুলের মধ্যে ইয়ে ন্যাকড়া জড়িয়ে কাজ করছি, বুঝতে পারছো? যাতে ইনফেকশান না হয়ে যায় আঙুলটা, যেহেতু কেটে গিয়ে হাঁ হয়ে রয়েছে, সেই জন্যই। তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আজকে আমার একদম শরীর পারমিট করছে না, শরীর ভীষণ খারাপ। আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স, যারা আমার রেগুলার ভিডিও দেখছো, লং ভিডিও বলো আর শর্ট ভিডিও বলো, তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে একটু গ্রো করার চেষ্টা করো। সরি, একটুখানি চেষ্টা করো সাপোর্ট করার আমাকে, যাতে চ্যানেলটা একটু গ্রো করে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, বেশি বেশি করে দেখো ভিডিওগুলো। আর যারা আমার সাবস্ক্রাইবার নও বাট ভিউয়ার্স, রেগুলার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও ভালো লাগে, সেটা লং হোক বা শর্ট হোক, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তো এটাই ছিল আজকের ভিডিও, একটা নর্মাল ভিডিও, নর্মালভাবেই পোস্ট করলাম, কেননা শরীরের কন্ডিশন ভালো না, তো কাজ বন্ধ করে রাখা যাবে না। রেগুলার আমি রিলস পোস্ট করছি, সব কিছু করছি। যেদিনকে সারা রাত কারেন্ট ছিল না সেদিনকে শুধু রিলস রিলসটা পোস্ট করতে পারিনি। বিশ্বাস করো, শরীর থেকে চাইছেই না যে আমি রিলস পোস্ট করি, কিছু কাজ করি, বুঝতে পারছো? শরীরের কন্ডিশনটা এতটাই খারাপ হয়েছে। তো যাই হোক, সবসময় বলতে ভালো লাগে না শরীর খারাপ শরীর খারাপ। আমার তো বারো মাসে তেরো পার্বণ, আমার হাজব্যান্ড বলে তোমার তো বারো মাসে তেরো পার্বণ। আমি কী করবো বলো, এটা তো আমার হাত নয়, ভগবানের হাত, তাই না? তো যাই হোক, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। শরীর আর চলছে না, তাকাতে পারছি না, এত শরীর খারাপ হচ্ছে, তার মধ্যে খুব ঠান্ডা লেগেছে, ভেতর ভেতরে মানে বুকে কফ বসেছে মনে হয়, প্রচণ্ড কাশি হচ্ছে, কথা বলতে পারছি না, বুঝেছো? তো চলো সবাইকে টাটা, বাই, নমস্কার, শুভরাত্রি।